হাতে 10 মিনিট আছে, চটজলদি এই ব্রেকফাস্ট রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এটা স্কুলের টিফিনে বা লাঞ্চ বক্সেও দিতে পারেন, বাচ্চা বড় সবাই খুশি হয়ে খাবে। আর এটা একদম সম্পূর্ণ নিরামিষ। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা ভালো করে গরম হয়ে গেছে। প্রথমে করতে হবে কি, আলুটা আগে সিটি মেরে নিতে হবে, যেটা আমি দেখাইনি আপনাদেরকে। এখানে কড়াতে তেল দিয়ে তারপরে জিরে আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। তারপর উপর থেকে একটু হিং দিলাম। আর যেভাবে করছি এইভাবে করে দেখুন, খেতে খুবই সুস্বাদু হয়। এখানে ঝাল, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। ওই যে বলেছিলাম আগে একটু আলুটা সেদ্ধ করে নিতে হয়, আপনারা কাঁচা আলুতেও করতে পারেন, টাইমটা একটু বেশি লাগবে। সেদ্ধ করে নিলে কিন্তু আলুটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখুন আলুটা এবার এই সেদ্ধ আলুটাই এর সঙ্গে একটু ভাজা ভাজা করবো। উপর থেকে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আলুটা যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়তে থাকবো। আপনারা চন্দ্রমুখী আলুতে ডাইরেক্ট করলেও বেশি সময় লাগবে না, হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে দেখুন আলুর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তারপর উপর থেকে এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি যেহেতু এখানে কোনো লাল লঙ্কা ইউজ করবো না, গোলমরিচটা একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু একটু ঝাল ঝাল লাগবে। তারপর আমি একটু ধনে গুঁড়ো দিলাম দিয়ে, আর আমি এতে হলুদ অ্যাড করছি না, যদি আপনারা চান তো হলুদ দিতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এইভাবে একটু ভাজা ভাজা করে নেব। সুন্দর একটা গন্ধ এর থেকে বেরিয়েছে। এরপর দেখুন আমার মশলাটাও ভালোভাবে এর সঙ্গে মিশে গেছে। আর কিছু না, গ্যাসের ফ্লেমটা একেবারে স্লো করে দিন। উপর থেকে একেবারে ফ্রেশ ধনিয়া পাতা ছড়িয়ে দিন, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেখুন নেড়ে চেড়ে দেওয়া আছে। দারুণ ধনিয়া পাতাটা দিতে মরিচের সঙ্গে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। Recipe ready. গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়া যাক। তারপর চলুন তাহলে এটাকে গরম গরম সার্ভ করে দেওয়া যাক। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরোটা বানিয়ে তার সঙ্গে সার্ভ করে দিলাম। দেখুন খুবই একটা সিম্পল রেসিপি, আপনারা চাইলে উপর থেকে লেবু রস দিতে।